আপনি কি জানেন, একসময় যেই মহাকাশচারীকে দেখে আমরা সবাই মুগ্ধ হয়েছি, তিনি এখন ভারতের মাটিতে পা রাখতে যাচ্ছেন? হ্যাঁ, ঠিক শুনছেন, sunita williams, যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাজ করেছেন, ভারতে আসছেন। কিন্তু শুধু তাই নয়, তিনি সাক্ষাৎ করবেন একজন অসাধারণ ভারতীয় মহাকাশচারীর সাথে, যার নাম শুভাংশু শুক্লা। sunita williams, যিনি ভারতীয় বংশোদ্ভূত, তিনি বহুবার মহাকাশে গিয়েছেন। এবার তিনি ভারতের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন এবং আমাদের দেশের আসার ইচ্ছা প্রকাশ করেছেন। অন্যদিকে শুভাংশু শুক্লা, যিনি ভারতের মহাকাশ কর্মসূচির অংশ, তার সাথে তার দেখা হওয়ার একটি স্মরণীয় মুহূর্ত হবে। আমরা কি এমন কোনো বিশেষ সহযোগিতার প্রত্যাশা করতে পারি? এটা কি ভারতের মহাকাশ যাত্রার নতুন অধ্যায় শুরু করবে? আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এইসব তথ্য জানতে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আরও আপডেটের জন্য চ্যানেলটিকে ফলো করুন।